গর্জিয়াস কাজের ইন্ডিয়ান দেখেন ভরপুর কাজ করা হবে নিচের প্যানেল কাজ হবে পুরা বডিতে কাজ হবে অসাধারণ কালার এবং ডিজাইন ডিজাইন আছে মাথা নষ্ট করা কালার এবং দেখেন মনে হবে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট এর মধ্যে ডিজিটাল জমজম হবে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং পুরা বডিতে আপনার এই যে কাজ করা থাকবে সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা থাকবে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস এর সিকোয়েন্স এর ডিজাইন করা আছে প্রত্যেকটা ডিজাইনে থাকবে চারটা কালার এবং ডিজাইন গুলো দেখেন এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো একদম ইউনিক ডিজাইন এবং সব নতুন ডিজাইন এটা দেখেন জমজম ডিজিটাল এগুলো বার্জি লোনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে অনলাইন ভাইরাল গঙ্গা কালামকারী দেখেন অনেক সুন্দর কালারফুল হবে অনেক সুন্দর ডিজাইন হবে মাথা নষ্ট করা কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে দেখেন ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামিম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রিভিউয়ার্স আমি আজকে মাধবদী নরসিংদীতে দিতে আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙালি ব্লগ ফলো করতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই কালেকশন দেখাবো জয়পুরী মুসলিম গটন জমজম সিকোয়েন্স আরই বিভিন্ন আইটেমের কোয়ালিটি দেখাবো মানে এক কথায় থ্রি এর যত আপডেট ডিজাইনের মাল আছে সব মাল আপনার এখানে পাওয়া যাবে হ্যাঁ অ্যাভেলেবল মাল পাওয়া যাবে সব এবং সব পাইকারি রেট থাকবে সব পাইকারি রেট আচ্ছা ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন ঠিকানা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা আপনার শোরুমের নাম জেএম থ্রি পিস থ্রি আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে

মাত্র চারশো তিরিশ টাকা অনলি চারশো তিরিশ টাকার সেলার কাপড় কয় গোছ থাকবে কাপড় থাকবে আপনার আড়াই গজ পুরো মার্সালাইজ করা রং কস পুরো গ্যারান্টি হান্ড্রেড সম্পূর্ণ সুতি হবে সম্পূর্ণ সুতি এরপরে দেখা যাচ্ছে মুসলিম কটন ক্যাটালগ ডিজাইন হবে ক্যাটালগ ডিজাইন হবে হ্যাঁ এটা তো চারটা কালার আছে প্রত্যেকটা মালের চারটা সেটিং কালার হবে প্রত্যেকটা মালের চারটি সেটিং কালার ফ্রেশ কোয়ালিটি হবে সব একেবারে ফ্রেশ কোয়ালিটি এই দেখেন

এবং দেখে শুনে নিতে পারবেন ভাইরাল কালার এগুলো সরাসরি আসার উদ্দেশ্য মাল নিজের হাতে মাল নিতে পারবো দেখে শুনে কাপড় হাত দিলে তো বুঝতে পারবো যে কাপড় না খারাপ যারা কোয়ালিটি ফুল ব্যবসা করতে চান অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করতে পারেন কালার গুলো এবং ডিজাইন দেখেন এগুলো সব কি প্যাটেলস সব প্যাটেলস কালার গুলো দেখেন সফট হবে কিন্তু গরমের জন্য আরামদায়ক হবে এগুলো

মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এটা ভাই জি তাই ভিডিওতে যে রেট গুলো বলতেছেন ভাই দিব চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল জমজম হবে একদম জীবন্ত কালার এগুলো একদম সামনের পার্ট এবং পিছন পার্ট দুইটাই আপনার সেম কালার সেম প্রিন্ট হবে এবং হাতাতেও সেম প্রিন্ট হবে এই যে সেলোয়ারটা পুরো আড়াই গদি মার্শাল করা সেলোয়ার সম্পূর্ণ সুতি হবে এগুলো সম্পূর্ণ সুতি এই দেখেন ওনাটা

নিচে হবে হবে এগুলো দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এগুলো নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে এগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনে থাকবে চারটা কালার এবং ডিজাইন গুলো দেখেন এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো মাত্র মাত্র টাকা এবং সব নতুন জমজম ডিজিটাল এগুলো একদম কোয়ালিটি ফুল মাল এক সাইডে অনেক সুন্দর ফুল হবে এটা নিচে হবে হাতের কাপড় মাত্র মাত্র এটা ছয়শ টাকা সব সেটিং কালার এগুলো কালার এদিকে যা আছে

সারালা কাপড়ের পুরা পাঁচ হাত নামাজের ওন্না আড়াই হাত পুরা পাঁচ হাত নামাজে হবে মাত্র মাত্র 460 টাকা অনলি 460 টাকা জি ভাই এখন দেখেন মো लास्ट যায় একটা ইন্ডিয়ান জর্জেট পূজা উপলক্ষে গর্জিয়াস কাজের ইন্ডিয়ান জর্জট দেখেন ভরপুর কাজ করা হবে নিচের প্যানেলে কাজ হবে পুরা বডিতে কাজ হবে এবং হাতেও কাজ করা হবে হাতাতেও কাজ করা হবে এবং সেলাওরেও কাজ থাকবে এগুলা সেলাওরে কাজ থাকবে ফোর পিস ইন্ডিয়ান জর্জট ইন্ডিয়ান জর্জেট একদম হাই কোয়ালিটির মধ্যে এগুলো জি সেগুলো কয়টা কালার থাকবে ভাই

এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম